দাদি।
আমরা মমি সিং লাটি টাকি মাছ রে কই লাটি মাছ, এসব রাগা মাছ রে কই রাগ্গা মাছ, রাগ্গা। ও কি সুন্দর অপূর্ব দৃশ্য আমাদের সবুজ ধান ক্ষেত, অসাধারণ, যার কোনো তুলনা নাই। মানে যারা শহর থেকে একবার আসে গ্রামে, এই সুন্দর একটা পরিবেশে কেউ যাইতেই চাইবে না। বিকালবেলা এতই ভালো লাগে বলার বাইরে, মানে সৌন্দর্য অন্যরকম, চোখ সরে না। সবুজ গাছপালা, চারিদিকে ধান ক্ষেত, অনেক সুন্দর দৃশ্য। গ্রামে কিভাবে ধান খেতে চিপাই বাতা আইলের মধ্যে মানে চ্যাংবাই পাতে মানে উইনা পাতে সবাইকে দেখালাম, মাছ পাইলাম। তো টাকি মাছ সবার যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার কমেন্ট কইরেন। আমি গ্রামের সাধারণ একটি মেয়ে, তো আমি পছন্দ করি যে সবুজ গাছপালাকে সবথেকে বেশি। বিকালবেলা এখানে বসে থাকি, আর বিশেষ করে আমি মাছ মারতে অনেক পছন্দ করি। এখানে বৃষ্টির পানিতে অনেক মাছ হয়েছে, ছোট ছোট মাছ, আবার টাকি মাছ, শোল মাছ, লাটি মাছ, বৃষ্টির পানিতে মানে এই ধান ক্ষেতটা ভরেছিল পানি, এখন পানি কমতেছে আর মাছ মানে দেখা যাইতেছে, টাকি মাছ, টাকি মাছ খালি লাফ দিতেছে পানির মধ্যে। দেখতেও ভালো লাগে, ধরতেও ভালো লাগে। আসলে সত্যি কি মানে অসাধারণ, বলার কিছু নাই। তো মানে এতই সুন্দর লাগে যে মানে বসে থাকতে মন চায় এখানে, আর মাছ ধরতে মন চাই। কে কে মাছ ধরতে চান কমেন্টে জানায়েন। দুইটা ছাগল বন্ধ ঘাস খাইব খেতে রাইলেতে। কি সুন্দর এই যে আমাদের একটা তাল গাছ আছে, অনেকগুলা তাল হয়, তাল পরে শেষ। সকালবেলা প্রতিদিন অনেকটি করে তাল পড়ছে, টুকাইছি, ভালো লাগছে। তো ভিডিওটা কইরা দিতে পারি নাই। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাইলে লাইক দেন, সাবস্ক্রাইব করেন। আর বিশেষ করে আমি ভিডিও করলে মানে ভিউ হয় না, লাইক হয় না, কমেন্ট হয় না, মানে কেউ বেশি একটা দেখেই না। এই জন্য আমি মানে গ্রামের মানে পরিবেশটা যেন মানে আমি মানে কেমনে কী করা লাগে রান্না বান্না আমি কিছুই কিন্তু আপলোড করি না, কারণ আমার আমার ইউটিউবে অধিকাংশ মানুষই মানে এক মানে এই একশো দেড়শো ভিউ ছাড়া আর কোনো ভিউ নাই। এই লেগে এই কারণে মানে করি না। যদি কষ্ট করে যদি মানুষের কাছ থেকে যদি সাপোর্ট পাওয়া যায় তাহলে কিন্তু মানে ভিডিও করতে ভালো লাগে, ছাড়তে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। এই যে আমাদের দুইটা আম গাছ, যে একটা পেয়ারা গাছ, এখান থেকে গাছে উঠে পেয়ারা পেয়ারা খাই। তো আমি গাছের থেকে অনেক ভালোবাসি, মাছ মারতে অনেক ভালোবাসি। পড়াশোনার পাশাপাশি মানে বন্দি একটু মানে কিছুটা সময় কাটাই। আমার ভিডিও যদি ভালো লাগে সাথে থাকেন, সাপোর্ট দেন, পাশে আছি। তো এখানেই সমাপ্ত। যদি কিছু ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিন।